রেকর্ড কাকাই করছে, রেকর্ড আমার বাবা কোনোদিন বাচ্চা
কাকাই করুক করুক না, কাকা স্বীকার করেনি।
আসসালামু আলাইকুম সবাইকে। মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, আজকে আমরা দ্বিতীয় দিনের মতো অবস্থান করছি মাদারীপুর জেলার শিবচর থানাধীন পূর্ব সামাইল এলাকায়। এখানে আমরা আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের কার্যক্রম শুরু করব। আজকে আমাদের যে সালিশ বিচার বৈঠক বসেছেন, এখানে কমিশনার মহোদয় আছেন, আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়রা আছেন এবং স্থানীয় গণ্যমান্য সব ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। তো আমি সকলের আমাদের সংস্থার কিছু নিয়মাবলীর প্রতি সকলের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে যে আমরা যেহেতু দুই পক্ষ নিয়ে আমরা একটা বিচার সালিশে বসেছি, সুতরাং যখন আমরা কথা বলবো অবশ্যই যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই লক্ষ্যে আপনাদের কাছে সবার কাছে বিনয়ের সাথে আবেদন থাকবে যে যদি কারো কোনো কথা বলার প্রয়োজন হয় তাহলে অবশ্যই সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আমরা কথা বলবো। তো আজকের সবার কার্যক্রম ইতিপূর্বে যেখানে আমরা শেষ করেছি সেখান থেকে শুরু করার জন্য আমি আজকে সবার সম্মানিত সভাপতি অত্র ওয়ার্ডের কাউন্সিলর মহোদয় তাকে বিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
একটু অফ রাখেন, আমি একটা কথা বলি, ক্যামেরা অফ রাখেন।
আচ্ছা,
এখন আপনারা যে বলেন দ্বিতীয় এডিশনাল রিপোর্ট দিচ্ছে, সেক্ষেত্রে
আমি কই আমি
আমার এখানে উপস্থিত বিজ্ঞ বিচারক মহোদয়গণ যারা আছেন সভাপতি সহ, তো সবার কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে এই যারা দাবি করতেছে বেশি, মনে করেন একজনের পৈতৃক সম্পত্তি ইতিপূর্বে উল্লেখ করেছেন যে 35% তাদের পাওনা এসে তাদের সরজমিনে আছে 7 শতাংশ, 42 শতাংশ, তার মানে 7% বেশি। এই বেশির ওনারা দাবিদার কিসের বলে এই ডকুমেন্টটা তাদেরকে একটু দেখাতে বলেন।
এইটা দেখাইতে পারে নাই, এই জন্য ওনাকে দেখাইতে বলছি যে তোমাকে এই কাগজ এই 7 শতাংশ জমিন ওনাকে আমাকে টাকা দলিল আছে, কেনা আছে, তাহলে আমরা কিভাবে খেতে, তাহলে আমাকে ওটা সময় দেয়।
আরে হলো তো সেকল বিকল না কাগজ।
এই সময় দেওয়ার জন্য ওই যে অভিযোগটা 7 শতাংশ বেশি না, এই দুই কাগজটা দেখানোর জন্য হলো আমরা,
কারণ কাগজ তুলতে কত সময় লাগে আপনি জানেন, যদি কাগজ থাকে এবং যদি সেটা জেনুইন হয় তাহলে সেটা কতদিন লাগে?
একদিন দুই দিন 3 দিন এক সপ্তাহ,
সেই দৃষ্টিকোণ থেকে আপনারা সামনের দিকে আগান।
না মানে এই জন্য তো তার বড় লম্বা তারিখ দেওয়া হয়েছিল, তোমরা আমাকে জানাইবেন না।
এই মানে একদিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ দেয়নি যে কাগজ তো যতদিনের মধ্যে
তার পোলা আছে না, তার পুরা আফসা ওই আমার চাচা আর আমার বাপে পাইছে। আর যদি তার কাছে কোনো কিছু ক্রয় করিয়া থাকে তাহলে হয়ে না কমে যাবে না হিসাব, ওই জন্য আমি জানতে চাই।
ক্রয় করলে তার বাড়বো।
আরে আমার কথা নেন, ওইটা আর রাখেন, হিসাব নিকাশের কাগজ এটাও রাখলেন না।
বারো কমুক একটা একবারে কম বারো
আজকে আমার কাছে জানতে চান, এক তো হলো সময় ক্ষেপণ করা
না, না। না, না, না। সময় না ভাই, এই যে আমি শুনলাম নাই।
এই যে আজকে এরা লেখতাছে।
এই যে আপনার কথা কই নাই যে আপনারা হিসাব করতেছেন ওইটা মানি না, এটা তো কই নাই।
আমার কাছে
হ্যাঁ?
এইটা তো কই নাই, হিসাব করছেন ওইটা মানি না।
এরা কয় যে আমরা দলিল প্রুফ করব, তো তোর টাকা দিয়ে
না না, এটা তো বাদই দিছি। এটা আপনার উপরে, এই রাজা মির্জার উপরে রইলো। তারা যদি দলিল নিয়ে বুঝ করে ও করবো।
ও করবো।
হ্যাঁ, এটা তো আমি আগেই বলে দিলাম। তাহলে একটা নিয়ে
বুঝ করতে চাইলে আমরা করবো, টাকা না দেয় তো বুঝ করবো না, উনি ছাড়বো কেন?
টাকা দেওয়াই বুঝ করি এই বান্যকে আমি বুঝতে
হ্যাঁ হ্যাঁ
একটা গেল, একটা একটা মীমাংসা করলাম, মানে একটা একটা আহে যে গরম পড়ছে, আর একটু মধ্যে ভাই যান।
কমিশনার একটু বাতাস দেয় টাকা
একটু বাতাস দে।
পাইতে যায় আমাকে কাগজপত্র একটু উড়িয়ে মুড়িয়ে দেখতে, এটা তো আমাকে মনের একটা দুর্বলতা যে আমরা যদি কাগজ গিড্ডা গিড্ডা পাই তাহলে আমাকে সম্পত্তি পুরো পাইতেও পারি, যদি না পাই তখন আমাকে গ্রামে সালিশ আছে, তাকে মানি, তারা যেটা করবো সেটাই আমাকে মানতে হইব।
সুন্দর কথা বলেছে,
সুন্দর কথা তো আগে
এখন এই আপনাদের সবার অনুমতি সাপেক্ষে আমি ওনাকে একটু জিজ্ঞেস করবো, এই সুন্দর কথা তো এর আগেও বলেছিলেন,
সবাই নিয়েছিলেন।
এ বিলে কয় নাই ওনরা, এ বিলে ওনরা কয় নাই, আজকে কইছে এ বিলে।
আমার কথা নাও, কইছে বিলেই, কিন্তু কইছে এলাকার মানুষের সামনে, এলাকার মানুষের কথায় তেমন একটা গুরুত্ব হয় নাই, যার ফলে ওরা ই করে নাই। এখানে আইন সংস্থার দুজন লোক আছে, তার সামনে বলতেছে এখানে এটার একটা ব্যবস্থা, গুরুত্ব বেশি হইব। আর বললেও দিছে যে আমরা ডেট নিয়ে যদি এর মধ্যে না পারি তো আপনারা পাঁচজন যেটা করেন এটা শোনো শোনো শোনো, তোমরা এই একটা কথা বলো যে কুষ্টিয়া কাগজ, কুষ্টিয়া যাই এক
তোমাকে টাকা হয়েছে, তোমরা বলছি যে হ্যাঁ মনে হয় আমাকে টাকা, নাহলে আমরা করলাম কে ফেলি, এটা হলো তোমাকে বাস্য যে তা আমরা 35 পেলে আমাকে 42 হইল কে ফেলি, তাই হে করাই দিছে। আমি বলি হে করাই দিছে, এই কথাটা তো বলিব যেহেতু কাগজ দিয়ে পারে হাকিম খান গ্রুপে দলিল করে দিছে না ওনরা তোমার দলিল করে দিছে, যদি অন্য গ্রুপে দিয়ে থাকে তাহলে তোমার আমরা কইতে পারো যে বাবা রে তোমার বাবা তো এই সম্পত্তিটা বেচে দিবে, এখন তুমি দাবি করলো তো তোমাকে জমিন তোমাকে দাবি করলে কোনো গ্রহণযোগ্য হইব না। এই জন্য হলো ওনাকে ওই তারিখটা দাও, ফিরে আমরা বিচারে বসলাম। ওনারা না পারলে জানার কথা, ওনারা জানাই নাই, এটা ভুল হয়েছে। আমাদের জানানটা উচিত ছিল যে আমরা পাই না, আমাকে একটু সময় দেন, আমাকেও আবার একটা সময়
এটা ভুল হয়েছে।
এই কেনা বেচা করে কইরা দেয়,
এই 42 ধরে তারা কেনা বেচা করছে। এরপরে আমার স্বাস্থ্য মামু গুণগাটা বড় সালিশ হয়েছে।
প্রথমে আপনাদের কাছে আবেদন রেখেছিলাম যে আমরা এক পক্ষ আরেক পক্ষের সাথে কথা বলবো না, আমরা এখানে সভাপতি যিনি আছেন তার কাছ থেকে অনুমতি নিয়ে কথা বলবো। আপনারা কি এক পক্ষ আরেক পক্ষের সাথে এভাবে কথা বলতে থাকবেন? আমরা কোনোভাবেই এই জায়গার শৃঙ্খলা বিচ্ছুত হতে দেবো না। সেক্ষেত্রে আমার যেটা এখন করণীয় সেটা হচ্ছে আমি এখন পুলিশ আনাবো। এনে আপনারা, আমি চাচ্ছি না যে প্রতিটা বাড়ির একটা মান সম্মান আছে, এই বাড়ির ইজ্জতওয়ালা বাড়ি, তা আপনাদের কোনো কৃতকর্মের জন্য এই বাড়ির সুনাম নষ্ট হোক। প্লিজ আপনারা যেটা অলরেডি
আমরা তো কাজও করতে চাই না।
কথা এভাবে বলবেন কেন? একজনের কথা শেষ হোক আরেকজন বলেন, মনে রাখেন।
করতেছেন, কারণ হচ্ছে এরকম ভাবে কথা বললে পরে আলটিমেটলি একটা মানুষের মেজাজ কোন দিক থেকে কোন দিকে চলে যায়, একটা অ্যাক্সিডেন্ট একটা ইনসিডেন্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো এই ধরনের ইয়ে হলেই ওসি মহোদয়ের নির্দেশ, সাথে সাথে ফোন দেবেন, সাথে সাথে পোস্ট পাঠাই দেবো। তো আমরা সেটা করতে চাচ্ছি না। প্লিজ এখানে জনপ্রতিনিধি, এখানে স্থানীয় জনপ্রতিনিধি উপস্থিত আছেন, মানে আমি মনে করি সব প্রশাসন এখানে উপস্থিত আছেন, কিন্তু আপনারা ওনাকে কেন মানতেছেন না আমি এটা বুঝতেছি না। ভাই গর্জনে না রাখবার কি বিষয়, কি এরকম ভাবে বিশৃঙ্খলা হচ্ছে আপনার এলাকায়?
এটা বিশৃঙ্খলা কি হলো, কথা বলা যাবে না?
আপনি একজন কমিশনার হয়ে কি আর 100% আপনারা বিশৃঙ্খলা করছেন? আপনারা সামাজিক লোক হলে একটা সমাজে আমরা আপনাদের মেহমান, আমরা কিন্তু আপনাদের বিচার করতে আসিনি। আপনাদের বিচার করবেন এই যে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন ওনারা বিচার করবেন, কিন্তু আমরা দেখব যে যে অভিযোগ আবেদন করেছেন পক্ষ বিপক্ষ কারোর সাথে অন্যায় করা হয় কিনা, অর্থাৎ বিপক্ষের সাথে অন্যায় করলে সেটা আমরা বরদাস্ত করবো না, আমরা মেনে নেব না।
আপনাদের লোকেরা
কথা বুঝতে পারছেন? সুতরাং আমরা শৃঙ্খলাভাবে সময় নেব না, শৃঙ্খলাভাবে সুন্দরভাবে
আপনার কথাগুলো আমি বুঝি নাই, আপনার কথাও লম্বা করে হেলায়, আমি আরো সহজ করে দিচ্ছি চাই আপনাকে।
কে ফোন দেব?
ওই দিন যে হিসাব নিকাশ হয়েছে
বিচার করতে আসবো না, আমরা এটা দেখবো, এটা দেখে আমরা ইয়ে করবো।
ন্যায় প্রতিষ্ঠার জন্য উনি বিচার পায় না দেখে তো বিদায় আপনাকে শরণাপন্ন হয়েছি, তাই না?
জি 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 জি
তো ওখানে তুমি তো ওই তাকে উপরে ছাড়িয়ে দাও, তারা কাগজপত্র বুঝে তোমার ন্যায্য অধিকার দিয়ে দিবে।
হ্যাঁ,
আর তুমি কিন্তু একজন কাজের মানুষ।
তাদেরকে ছোট করতেছেন এরকম কোন আবেদনকারী আজ পর্যন্ত, আপনি আমাদের ভিডিওগুলো দেখেন না, বাপের গায়ে জ্বর, এরকম ভাবে কথা বলতে পারেন না আপনি যেভাবে কথা বলতেছেন। How dare you!
আমাদের উপরে আপনি ছাড়িয়ে দিচ্ছেন,
Please আমরা যাতে বিষয়টা নিষ্পত্তির লক্ষ্যে কিভাবে সামনে আগানো যায়, এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনারা এই বিষয়টা অনেক পুরাতন জানেন। এখন যেটা শুনলাম যে এক ভদ্রলোককে কাগজের সময় দিয়েছেন, দিতে পারে নাই, সুতরাং ওই অ্যাডভোকেট সাহেব বলে গিয়েছেন, আমরাও এটার পক্ষে যে আমাকে একটা সময় দিলে সেই সময়ের মধ্যে আমি যদি না, এটা তো লম্বা, অনেক লম্বা সময়, সময়ের মধ্যে আমি যেহেতু আমার প্রমাণপত্র উপস্থিত করতে পারিনি, তাহলে যা আছে তার উপরে আপনারা পরবর্তী পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন।
পর্যালোচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন।
এটা আপনাদের কাছে আমাদের আবেদন।
আমি কি দুটো কথা বলতে পারি?
কথা বলবেন ওনার কাছ থেকে অনুমতি নেই, আমাদের কাছ থেকে না।
যাই হোক, আমাকেও গ্যামজামটা আমাকে সাথে আর চাচার সাথে, ওই পক্ষের সাথে না।
কোন পক্ষের সাথে? কেন কেন ওনার সাথে না কেন? হ্যাঁ, তুমি চুপ করবা।
হলো চার খরিদ্দার আমি কথাটা বলি, আপনি আমারটা হ্যাঁ, উনি পাইতে কার মধ্যে পাইতে গেছে, কার মধ্যে পাইতে গেছে এটা আমার।
ওনার সাথে না কেন? জমিন পাইতে গেছে উনি, জমিন হাকিম কে পাইতে চায় না, হাকিম কে তোমার চাচা, চাচা তো পাইতে চায় না, তো তোমার চাচার সাথে হইলো কেন?
হ্যাঁ ঠিক, ওই নুর ইসলাম হেই ওয়ারিশ, আর ওই যে কি জানি না আনেস খান মাইয়া একই ওয়ারিশ।
হ্যাঁ
আমাকে সাবজেক্ট হলো ভিন্ন ওয়ারিশ আমার দাদা।
করবো যে হাকিম ঘেরে যে কাকাই করছে, তা কাকার নগে তোমরা মিললে মিশিয়া যে আধার কার্ড সম্পত্তি নিয়ে যেটুকু আছে তাকে 7 শতাংশ দিয়ে তারে স্থান দিয়ে দিছেন।
দিয়ে দিছি।
আরও যে 7 9 নয়ের পরে কন, আরও যে 7 শতাংশ জমিন সেটা দেখলো যে হাকিমকে দেখলো যে এই জমিন তো আমার মধ্যে হিসাবে নাই, হিসেবে নাই। তা হিসেবে গেল কোথায়? তখন তোমাকে বাচ্চা ছাগলটা টান দিলাম।
এলাকা ইউনিয়নে। এখানে ৮ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মহোদয় সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই উপস্থিত আছেন। তো আমরা এখানে যে এক আবেদনকারী আবেদনের ভিত্তিতে এসেছিলাম, এখানে আবেদনকারী এবং প্রতিপক্ষ যারা আছেন সবাই আমরা উপস্থিত আছি, একসাথে উপস্থিত আছেন। তো সবার সম্মতিক্রমে আজকে একটি সিদ্ধান্ত হয়েছে, যেহেতু জমি জমার বিষয় এখানে কিছু কাগজপত্রের বিষয় সম্পৃক্ত থাকে, সেই কাগজপত্র সংগ্রহের জন্য উপস্থিত সালিশ মহোদয়গণের সম্মতিক্রমে তারা একটি সময় নির্ধারণ করেছেন যে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহের প্রথম শনিবার আমরা ফাইনালি ওখানে বসবো। সেই বসার ক্ষেত্রে যদি তারা যেই কাগজের কথা বলা হয়েছে, যে দলিলপত্রের কথা বলা হয়েছে, সেই দলিলপত্র সংগ্রহ করতে ব্যর্থ হয়, তাহলে পরে উপস্থিত যে দলিলপত্র থাকবে সেই দলিলপত্রের আলোকে তারা রায় ঘোষণা করবেন। এই মর্মে তারা যে সালিশ সেই দলিলপত্রের আলোকে তারা রায় ঘোষণা করবেন। এই মর্মে তারা যে সালিশ মহোদয়গণ অঙ্গীকারবদ্ধ করেছেন। তো আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন। আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের ঊর্ধ্বতন মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা কৃতজ্ঞতা পোষণ করছি মাদারীপুর জেলা ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা পোষণ করছি মাদারীপুর জেলা এসপি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা পোষণ করছি মাদারীপুর শিবচর উপজেলা ইউনো মহোদয় এবং প্রেসিডেন্ট মহোদয়ের প্রতি, এবং সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি শিবচর থানা ওসি মহোদয়ের প্রতি। এবং এখানে উপস্থিত যারা আছেন সবাই মুরব্বীগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং কাউন্সিলর মহোদয় আছেন। তো সবার প্রতি আন্তরিকভাবে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নেব। তার আগে আপনাদেরকে একটি কথা বলবো যে যেটা আমার না সেটা আমরা কখনোই দাবি করব না, যেটা আমার সেটা শুধুমাত্র আমি দাবি করব। জমি জমার বিষয়ে এখানে আপনারা দেখবেন রাষ্ট্রের ঊর্ধ্বতন মহলের প্রতি আমার আবেদন যে এই জমি জমা সংক্রান্ত বিষয়ে বড়লোক কোনো ব্যক্তিবর্গ তারা কিন্তু ভোগান্তির শিকার হয় না। যারা ভোগান্তির শিকার হয় তারা নিম্ন মধ্যবিত্ত অথবা এরকম একটা পর্যায়ে। তো এই মানুষগুলো এই সমস্ত বিষয় থেকে মুক্তি চায়, এই সমস্ত বিষয় যাতে তারা ভোগান্তির শিকার না হয়, এই ভোগান্তি থেকে তারা যাতে মুক্তি পেতে পারে সেজন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আশা করি যে রাশিদা আপার যে বিষয়টি এখানে উত্থাপিত হয়েছে সেই বিষয়টি ইনশাল্লাহ অগ্রহায়ণ মাসের যে প্রথম সপ্তাহে শনিবার নির্ধারণ করা হয়েছে সেই তারিখে পূর্ণাঙ্গ নিষ্পত্তি হবে। আমরা একটু এই ব্যাপারে সালিশ মহোদয়গণের পক্ষ থেকে এখানে উপস্থিত কাউন্সিলর মহোদয় আছেন, তার একটু বক্তব্য নেব। তাহলে আচ্ছা ভাই, আপনি একটু
আমার বক্তব্য হলো যে আজকে যে আমরা সালিশি বৈঠকে বসলাম, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কাগজের ব্যাপারে, যে কাগজটা তারা নিজেরাই বলছে যে আগামী অগ্রহণ মাসে আমাকে সুযোগ সুবিধাটা দেন, তাদের কথা মতো নিয়ে কিন্তু আমরা এই সুযোগ সুবিধাটা দিয়েছি, আমাদের কথা মতো না, তাদের কথা মতন ওই দিনই আমরা ওই শনিবার অগ্রহণ মাসের প্রথম সপ্তাহের শনিবার, যেই শনিবার, ওই শনিবার দিনই আমরা সমস্ত সমাধান করে দেবো রাশিদা। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কি সহমত সবাই একই মতামত?
সবাই।
সবাই সবাই। ধন্যবাদ, আপনারা শুনতে পেরেছেন। তো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। মহান আল্লাহ সবাইকে আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।